নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চালতা দিয়ে টক ডালের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি চালতা দিয়ে মুসুরির ডাল বা চালতা দিয়ে টক ডাল। সবার প্রথমে ডাল সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ধুয়ে রাখা মুসুরির ডাল। এখানে আমি ভাঙা মুসুরির ডাল নিয়েছি। ডাল আমি জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে 90% কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চালতা আমি খোসা ছাড়িয়ে নেব আর ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। চালতা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা চালতা নিয়েছি। এবার আমি নোড়ার সাহায্যে একটু থেতো করে নেব। চালতা আমি এইভাবে একটু থেতো করে নিয়েছি। পাতলাগুলো আমি আর থেতো করিনি। ডাল প্রায় সেদ্ধ হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ডাল সেদ্ধ করে নেওয়া কড়াইতে তেল দিয়েছি। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব সর্ষে। যেহেতু চালতা দিয়ে টক ডাল, সর্ষে ফোড়ন দিলেই ভালো হবে। সর্ষে যখন ফুটতে শুরু করে দেবে দিয়ে দেব চালতা। আমি এখানে থেতো করে নিয়েছি, এতে টকের পরিমাণটা একটু বেশি হবে। আপনারা চাইলে থেতো না করেও রান্না করতে পারেন। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। ডাল সেদ্ধ করার সময় আমি হলুদের ব্যবহার করিনি, এতে এই হলুদ দেবো তাতেই হয়ে যাবে।
আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আগে একবার ডাল সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করেছি, সেটা মাথায় রাখতে হবে। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব ডাল। কিছুটা পরিমাণে ডাল আমি উঠিয়ে রেখেছি। আর দিয়ে দেব পরিমাণ মতো জল। টক ডাল একটু পাতলা খেতেই ভালো লাগে। 3-4 মিনিট চালতার সাথে ডাল রান্না করব। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। চালতা দিয়ে ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।